আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল মানহা বোরকা সেট। চলছে কিন্তু অফার প্রাইস, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটা চারটা পার্টির ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে জিলবাবটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি জিলবাব। এটার ফ্রন্ট সাইডটা ব্যাক প্যানেলের তুলনায় একটু শর্ট থাকবে। স্লিভসের ডিটেলসটা হচ্ছে কোনোই থেকে কাট করা, এই যে এখান থেকে ওপেন করা থাকবে এবং এখানে খুবই কিউট একটি বাটারফ্লাই এবং দুটো লুফ আপনি পেয়ে যাবেন। থুতনিতে এলাস্টিক থাকবে, যেটা কিন্তু ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে এবং এখানে কিন্তু আপনি লুফ পাবেন, আপনি চাইলে আরো ভালোভাবে এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। এবং এখানে কিন্তু ক্যাপের পোর্শন দেওয়া থাকবে। এটা সম্পূর্ণটাই চেরি ফেব্রিক্সে তৈরি। দেখেন ব্যাক প্যানেলটা কতটা লং। এই হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে থাকবে হচ্ছে চমৎকার একটি শর্ট আবায়া, যেটা হচ্ছে ইনারের উপরে আপনারা ওয়্যার করবেন। সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, রাফেল করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, দেখতে পাচ্ছেন। এটা শুধু শোল্ডারটুকু সুইং, এটা স্লিভসের পোর্শনটা সুইংলেস, একদমই ওপেন থাকবে কাটওয়ার্কের মধ্যে। আর এটাও খুবই লং এবং ভিতরে এনাফ স্পেস আপনারা পেয়ে যাবেন। সবগুলো কিন্তু অথেন্টিক চেরি ফেব্রিক্সে তৈরি। আপনি হ্যান্ড ফিল নিলে এটার প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন। আমরা হচ্ছে নিজেদের প্রতিষ্ঠান থেকে লাইভ করে সেল করি, কোনো প্রকার বাসাবাড়ি থেকে না। আপনারা নিজেরা আমাদের আউটলেট ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। এটার ইনারটা দেখাই আমি, এটা হচ্ছে আপনার ভিতরের পার্ট, ইনারের পোর্শনটা বিশাল ঘেরের আপনি এই ইনারটা পেয়ে যাবেন। ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন। এটা ওয়্যার করার সাথে সাথেই অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এবং দেখেন এখানে কিন্তু আপনি বডিতে জিপার পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের স্মুথ জিপারটা আপনি পেয়ে যাবেন। লুপ থাকবে, আপনার বডি ফিটিং করতে পারবেন। স্লিভসটা একটু দেখাই, স্লিভসটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এখানে হচ্ছে দেখেন রাফেল থাকছে এবং এখানে খুব সুন্দর করে ছোট ছোট সুইং করে এটা সুইং করা এবং দুটো প্রিমিয়াম স্ন্যাপ বাটন পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্রাউন্ডের পোর্শনটা। আর এটা যেহেতু খাস পর্দাশীল বোরকা, এখানে কিন্তু আমরা নিকাব রেখেছি 3 লেয়ারের, যেটা দিয়ে খুব সহজে আপনি চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারবেন। নিকাবটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের। ফ্রন্ট সাইডে থাকবে রাউন্ড শেপের নোজ নিকাব, যেটা অলমোস্ট এক হাতের সমপরিমাণ, দেখতে পাচ্ছেন কতটা লং। এবং এখানে কিন্তু ফ্রি সাইজের লুপ দেওয়া থাকবে, এটা দিয়ে ফিটিং করে আপনি এটাকে ওয়্যার করতে পারবেন। এবং আপনারা যারা চোখ ঢাকতে চাচ্ছেন, ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে এইভাবে আপনি ফ্রন্ট সাইডে আনলেই চোখ ঢেকে খুব সহজে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারবেন। এই হচ্ছে চার পাটের সম্পূর্ণ সেট। আর এটার সাথে কিন্তু এখন আপনারা অর্ডার করে পেয়ে যাবেন প্রিমিয়াম চাইনিজ হাত মোজা একেবারে গিফট হিসাবে। প্রত্যেকটা সেটের সাথে একজোড়া করে হাত মোজা গিফট পাবেন। সম্পূর্ণ সেটের প্রাইস এখন অফার প্রাইসে অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে পরিপূর্ণ পর্দাশীল এই মানহা বোরকা পারচেস করতে ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে আমাদের উপর আস্থা রেখে অনলাইন অর্ডার করতে পারেন। কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আপনি প্রোডাক্ট হাতে পাবেন, গুণগত মান চেক করবেন, দেন হচ্ছে আপনার প্রোডাক্ট আপনি রিসিভ করবেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।